আমি এখন পর্যন্ত প্রায় 1 কোটি টাকার মতো ইনকাম করছি, কিন্তু আমি এখনো 500 টাকা দিয়ে একটা জামা কিনি না কোনোদিন।
এই সহজ সরল মানুষটার সাথে এই ব্যবহারটা করা ঠিক হয় নাই।
কারণ আমি এখান থেকে যা ইনকাম করি, কোনো অসহায় কারো চিকিৎসা হইতেছে না, কারো ঘরে ভাত নাই, কারো এই সমস্যা, এই বন্যার্ত, মানে এইভাবে আমার টাকাগুলো আমি বিলাইতে আমার কাছে খুব ভালো লাগে।
কারণ আলামিন ভাই আমি যতটুকুন অন্যান্য আইডি থেকেও অনেক আগে আমি তার ভিডিও দেখার পর অন্যান্য আইডি থেকে খোঁজ নিয়েছিলাম।
ময়মনসিংহের গৌরীপুরে জনপ্রিয় tiktoker আলামিনের 23 লাখ ফলোয়ারের ফেসবুক আইডি হ্যাকের প্রতিবাদে এবং হ্যাকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গৌরীপুরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আসলে সে একটা সহজ সরল মানুষ এবং তার মন মানসিকতা খুবই ফ্রেশ। আর আজকে এই সংবাদ সম্মেলনে আরও যারা আসছে তাদের কথা শুনেও বোঝা যাচ্ছে এবং তার কথা শুনেও বোঝা যাচ্ছে যে আসলে সে একজন মাটির মানুষ।
প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন, আর আমার ফেসবুক আইডিটার নাম হচ্ছে এমডি আলামিন।
আর যে মানুষটা অনলাইন থেকে এত টাকা ইনকাম করার পরেও নিজের জন্য টাকা খরচ না করে গরিব দুঃখীর জন্য টাকা খরচ করে, গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করে, তার এই আইডিটা যারা হ্যাক করছে বা হ্যাক করার চেষ্টা করতেছে, হয়তো এটা তার কাছের লোকজনই, জানাশোনা মানুষই হবে।
আপনারা অনেকেই চিনেন বা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন যে আমি ফানি কন্টেন্ট তৈরি করি। তো আমার হঠাৎ করে আজকে 4 দিন যাবত কিছু দুর্বৃত্ত আছে, তারা আমার আইডিটা আজকে সকালবেলা আমি জানতাম পারছি কিছু টাকার বিনিময়ে আমার আইডিটারে নষ্ট করা হয়েছে। তো আমি সবার কাছে বা আমি প্রশাসনের কাছে এই দাবিটা জানাইতে চাইতেছি যে আমার যে আইডিটা, এই আইডিটা যে তারা এইভাবে নষ্ট করছে, আমি চাই যে তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়।
কারণ যেহেতু সে সরল সোজা মানুষ, তার এই সরল ব্যবহারটা তারা হয়তো বা দুর্নীতিভাবে ব্যবহার করার চেষ্টা করতেছে।
আর বিশেষ করে কথা হচ্ছে যে আমার এই আইডিটার মধ্যে মনে হয় 15-20 লক্ষ টাকা আছে, ছিল, এখনো আছে।
কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা কাজটা ঠিক করেন নাই।
আর আমি এখন পর্যন্ত প্রায় 1 কোটি টাকার মতো ইনকাম করছি, কিন্তু আমি এখনো 500 টাকা দিয়ে একটা জামা কিনি না কোনোদিন।
কারণ এই মানুষটার দ্বারাই অন্তত কয়েকটা মানুষের উপকার হচ্ছে, ফ্যামিলি ভালো হালে চলতেছে,
কারণ আমি এখান থেকে যা ইনকাম করি, কোনো অসহায় কারো চিকিৎসা হইতেছে না, কারো ঘরে ভাত নাই, কারো এই সমস্যা, এই বন্যার্ত, মানে এইভাবে আমার টাকাগুলো আমি বিলাইতে আমার কাছে খুব ভালো লাগে।
তাদের তো উপকারই হচ্ছে। আপনি কি জন্য তার আইডিটা ক্ষতি করতেছেন?
আর আমি মনে করি যে আমার কাছে এখন পর্যন্ত গৌরীপুরের মাঝখানে যদি কেউ আমার কাছে আইসা কালি হাতে গেছে, তাহলে আমার মনে হয় না যে আমি কাউকে কালি হাতে ঘুরে দিচ্ছি।
এটা করা আপনার জন্য মোটেও ঠিক হয় নাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, তার আইডিটা সসম্মানে তার কাছে ফিরিয়ে দেন।
আমার এমন হচ্ছে মাস গেছে আমি 10,75,000 টাকা বেতন পাই, এই টাকাগুলো মানুষের বিলায় দেয় আমি আরো 1 লক্ষ টাকা ঋণ করছি, এরকমও আমার নজির আছে।
যদি সম্ভব হয় ভুল ত্রুটি হাত ধরে হোক, বুকে জড়াই হোক, ক্ষমা চেয়ে নেন। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু তাকে আইডিটা ফেরত দেন।
যদি আমার এই আইডিটার মধ্যে তাদের কেন এরকম মানে একটা কুদৃষ্টি দেওয়া হলো? আর বিশেষ করে কথা হচ্ছে আমি শুধু খালি আমি না, আমার পিছনে এনে যতগুলো লোক দেখতেছেন সবারই একটা করে প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি আমি।
এটা আসলে আপনার সাধারণ বিবেক থাকা উচিত ছিল যে যে মানুষটা অনলাইন থেকে ইনকাম করে গরিব দুঃখের মাঝে বিলাই দেয়, মানুষকে সাহায্য সহযোগিতা করে,
আমি নিজে কষ্ট করে ওদেরকে কাজ শেখায়, দিন রাত পরিশ্রম করে ওদেরকে কর্মটর্ম শেখায়, আজকে তারাই অনলাইন থেকে ইনকাম করে।
তার আইডিটা হ্যাক করতে যাওয়া বা হ্যাক করতে চাওয়া এটা আসলে দুঃখজনক।
আমি চাইতাম যে আমার গৌরীপুরের ভিতরে যত যুব সমাজ আছে তারা যেন একটা বাজে রাস্তায় না যায়, তারা একটা সঠিক রাস্তায় আসে, আমার কাছে আসে, আমি তাদেরকে নিজের হাতে আমি কাজগুলো শিখাই দিই, সে ঘরে বসে যাতে ইনকাম করতে পারে। তো আমার সর্বোপরি কথা হচ্ছে যে যারা আমার এই আইডির পিছনে কাজ করছে বা যারা টাকা দিয়ে আমার আইডিটা নষ্ট করছে, আমার কাছে সঠিক তথ্য প্রমাণ সবই আছে, কল রেকর্ড যদি আপনারা মিডিয়া যদি আপনারা চান আমি সবটাই পেশ করতে পারবো। আমি চাই ওদেরকে যাতে খুব দ্রুত, খুব দ্রুত যাতে আইনের আওতায় আনা হয়।
আমি একটা চাকরি করতাম গার্মেন্টসে, তো ফ্লোরিংসে ছিলাম, 40,000 টাকা স্যালারি ছিল। তো আমি একসময় আমার চাকরিটা চলে যায়, আমি বেকার হয়ে যাই। আমি বাড়িতে আসি, আসার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দিয়েছে। ওনার সাথে থেকে আমি প্রথম স্যালারি উঠাইছি 1,62,000 টাকা। তো আমার জীবিকা চলে আমার এই কর্ম দিয়ে, এবং এখানে যারা আছে দেখতেছেন সকলেরই উনি একটা কর্মের ব্যবস্থা করে দিয়েছেন। এবং উনার যে আইডিটা যারা হ্যাক করছেন এবং নষ্ট করার জন্য চেষ্টা করছেন বা জড়িত আছেন, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
দীর্ঘ আজকে 5 দিন ধরে আলাইন ভাইয়ের আইডি নাই গিয়া, ঠিক আছে? আইডি আমরা আলাইন ভাইয়ের সাথে আমরা অনেকে আছি, আমরা যারা আছি অনেকেই দীর্ঘদিন যাবত আলাইন ভাইয়ের সাথে কাজ করতেছি। তার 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 দ্বারাই আমরা আজকে এই পর্যন্ত আসছি।
আমার বাসা বগুড়ায়, আমি একটা দোকানে জব করতাম আর কি, সেখানে কিছু টাকা পাইতাম, আমার পরিবার চলতো না। তারপরে আলামিন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, ভাইয়ের মাধ্যমে আমি তার বাসায় আসলাম। আসার পরে ভাই আমার আম্মার জন্য টাকা পয়সা দেয় চিকিৎসা করার জন্য। আমার আম্মা প্রায় 18 বছর হলে মানে মানসিক রোগে ভুগতেছে। আমরা চার ভাই, আমাদের পরিবারটা খুব অসহায়ভাবে চলতেছিল। আলামিন ভাইয়ের কারণে আজ এখানে আসছি। আলামিন ভাই আমার প্রতি মাসে 15,000 টাকা করে দেয়, এখান থেকে আমার পরিবারও চলে এবং আমার মায়ের চিকিৎসাও করি। কিন্তু কিছু লোক আছে যারা মানে মানুষের ভালো চায় না, আলামিন ভাইয়ের আইডিটা মানে হ্যাক করছে, তাদেরকে আইনের আওতায় এনে ব্যবস্থা নেওয়া হোক।
আজকে এন মানববন্ধন আমরা সবাই আসছি, আমরা সবাই ভিডিও বানাই, আপনারা জানেন আলাইন ভাইয়ের আইডিটা চলে যাওয়াতে আমরা সবারই মন খারাপ। আমি আলাইন ভাইয়ের সাথে দীর্ঘ কিছুদিন ধরে ভিডিও বানাই, সবাই দেখেন। আলাইন ভাই আমার যথেষ্ট হেল্প করছে। আমি আগে এই কলার ইট কলার বাটার কাজ করতাম, বাদে ভাই শুনিয়ে আমার আনছে, আইনা এই কর্ম ঢুয়াইছি। আমি অটো চালাইছি, বাদে আমার ভাই কইছে অটো চালান লাগতো না, কলা তো কাজ করা লাগতো না, তুমি আমার না তাহ। আমি বাইরে না যতদিন ধরে আসি আমার ফুল ফ্যামিলি খরচ এই বাইরে খরচ দেয়। আমার কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, কেন 20-25 হাজার টাকা গেছে, না 7-8টা সিলি আছে, আপনারা সবাই দেখছেন হয়তো। এই ভাইয়ের সব টাকা দিছে, আর প্রতিদিন আমার সাথে দেখা করছে, আমার বাড়িতে আছে 5-7 হাজার টাকার ফল কিনে একবারে লিয়ে গেছে। ভাইয়ে মানে কি কইয়াম, এরকম লোক ভাই হয় না অনলাইনে।
যে আলামিন ভাই অনেককে অনেক সাহায্য সহযোগিতা করে, সারা বাংলাদেশের মানুষ তাকে চেনে এবং কি আমরাও চিনি। এবং কি আমরা এখন চাই যে আলামিন ভাইয়ের যে আইডিটা যে হ্যাক করছে, যারা হ্যাক করছে, যারা এটার সাথে জড়িত, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং কি তাদেরকে একটা শাস্তির ব্যবস্থা করা হোক।
আলামিন ভাই অত্যন্ত খুব আমাদের এলাকায় খুব ভালো মানুষ। আলামিন ভাই যে বিদেশ থেকে যে টাকাগুলো রেমিটেন্স আনে, এটা গরিব মানুষ এবং আমাদের সাথে যারা আছে কাজ করে সবাই এর মধ্যে টাকা পা। আলামিন ভাই যে আজকে এই 5 দিন ধরে আইডিটা হ্যাক হয়েছে, আমাদের খুবই মন খারাপ। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এই কাজটা করছেন আলামিন ভাই আইডিটা দ্রুত ফেরত দিয়ে দেন। আর প্রশাসনের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এই কাজগুলো করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে।
আজকে আমরা যার সমাবেশে দাঁড়িয়েছি সে হচ্ছে এমডি আলামিন ভাই। তো ওনার সাথে প্রায় 30টা ফ্যামিলি, 30 জন কাজ করে, আর এই টাকা দিয়ে 30টা ফ্যামিলি চলে।
আপনাদের কাছে অনুরোধ করব, যারা অনলাইনে কাজ করেন বা কাজ করতে আসছেন ভালো মন মানসিকতা এবং ফ্রেশ মন মানসিকতা নিয়ে, তাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখবেন।
তো আজকে ওনার আইডিটা যাওয়াতে আমরা প্রায় অসহায়ের মতোই।
যদি দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে একটা ভালো মানুষের উপকার হয়। বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, যেন তার উপকার হয়।
জনপ্রিয় tiktoker আলামিন।